মরে শুধু কান্দিয়া, যাবে কি এমনি দিন রে দয়াল, এভাবে আর চলবে কত কাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। সুখের পাখি নীড় বান্ধিতে যায় না রে ভুলে, যত্ন করে নীড় বাঁধতে হয় সুখেরই দুকুলে হে দয়াল, সুখেরই দুকুলে। সুখের পাখি নীড় বান্ধিতে যায় না কো ভুলে, যত্ন করে নীড় বাঁধতে হয় সুখেরই দুকুলে হে দয়াল, সুখেরই দুকুলে। তেলা মাথায় তেল দিলা, বুঝলা না জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারায় ফিরাইয়া মরি শুধু কান্দিয়া, কিনারায় ফিরাইয়া মরি শুধু কান্দিয়া, যাবে কি এমনি দিন রে দয়াল, এভাবে আর চলবে কত কাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। হরে কৃষ্ণ দাদা, তো জয়েন করে আছে অনেক দাদা বন্ধুরা, তো সকলের চরণ আমার সাথে সহস্র কোটি প্রণাম। তো তোমরা কেমন আছো বলো? যেমন তেমন করে তোমাদেরকে গান গেয়ে দিলাম আর কি, না পারলে যা হয়, জানি না কতটুকু গাইতে পারি, তো তোমরা ছাড়া আর কেউ বলতে পারবে না, যারা শোনে তারাই বলতে পারবে। গরমও পড়েছে অনেক, বাইরে যাচ্ছি কারণে বাইরে ভিডিও করতে যেতে চাইছিলাম, কিন্তু ওখানে গান বাজছে তো গেলাম না, আর ঘুরে এলাম। তো আজকে আমাকে নেটওয়ার্কটা ভালোই সাথ দিয়েছে, কিন্তু লোকেরা দেখতে পাচ্ছে কিনা জানি না। আমি মোটামুটি আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছি, নেটটা আপ ডাউন করে না।
হরে কৃষ্ণ। আমরা মানব জাতি তো, তো আমাদেরকে এইসব করতে হয়। যত কিছু করি না কেন তারই মাঝে গান কীর্তন সৎসঙ্গ সাধুসঙ্গ করতে হয়। এখন লাইভটি এখানে রাখছি বন্ধুরা, তো বেশি জন আর জয়েন করে নেই, যার জন্য আমিও বিদায় নিচ্ছি। পরে আবার যদি পারি আর এক একটা গান শোনাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো, গুড ইভিনিং, হরে কৃষ্ণ, নমস্কার। আর দাদারা জয়েন করেছে কিনা আমি কিছু বুঝতেই পারছি না, কোথায় যে কি হয় থাকলো না বুঝতে পারলে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। আমি বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। খুব কাছাকাছি তোমাদের কথা বলার জন্য এসেছি, তোমরা কমেন্ট করছো না তাই চুপচাপ বসে আছি। চলে যেতেছিলাম লাইভ থেকে, কিন্তু কি হলো কাটলো না লাইভটা, জানি হয়তো আরো কেউ জয়েন করবে। তো কথা বলার জন্য এসেছি।